হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল থেকে শুরু করলাম ভিডিওটা আজকে। সকালবেলায় উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর অন্য কাজগুলো করে নিতে হবে। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। আর রান্না করার জন্য এখানে মাছ ভিজিয়ে নিছি, মশলাগুলো বের করে নিছি। আর রান্নাঘরটাও কিন্তু এলোমেলো। রান্নার আগে আমি পরিষ্কার করে নিই, তারপরে আমি রান্নাটা করি। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। সব কিছু গোছানো শেষ। এখন আমি যে চাউল বের করে নিছি, চাউলটা প্রথমে ধুয়ে নিব। তো ভাতটা প্রথমে বসিয়ে দিয়ে আমি কিন্তু তরকারি কেটে নিছি, মাছ ধুয়ে নিছি, তারপর অন্যান্য যা কাজ আছে সব করে নিচ্ছি। তো এখন মাছগুলো আমি ভাজি করে রান্না করব। আমি সবসময় মাছ ভাজি করে তারপর রান্নাটা করি। আর আজকে আমি তরকারিটা রান্না করব বেগুন দিয়ে, মাছ দিয়ে, মাটির নিচে আলু যে থাকে সেই আলু দিয়ে। বেগুনটাও একটু হালকা ভেজে নেই, কারণ যেহেতু জায়গা আছে ফ্রাই প্যানে, সেজন্য আমি হালকা একটু ভেজে নেব। আর বেগুনটা ভাজি করার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। যদি আস্তে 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 ভাজি করেন তাহলে বেগুনটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর তরকারিতে দিলে ভালো লাগবে না। যেদিকে যেদিকে বেগুনগুলো আটটাছে সেদিকে সেদিকে দিয়ে নিচ্ছি। তো আমি মাছ আর বেগুন ভাজি করে নিচ্ছি। ভাজি করে নেওয়ার পর এখন আবার তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজি করে তারপর এখানে মশলাগুলো দিয়ে দিব একটা একটা। আর এখন ছোট দিন, তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়, তাড়াতাড়ি সাতটা বেজে গেছে। আর আমি তো সকালবেলায় রান্না করি। এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিব। সবগুলো মশলা একত্রে নিয়ে আমি পানিতে ঢেলে নিয়েছি। এখানে কাঁচামরিচ বেটে দিছি, রসুন বেটে দিছি, জিরা বেটে দিছি, হলুদের গুঁড়ি আর একটু হালকা শুকনো মরিচের গুঁড়ি দিছি। কাঁচামরিচ বেটে দিছি দেখে কিন্তু এই জন্য কেটে দেই নাই। সজের গুঁড়ি, লবণ টবণ সব দিয়ে নিছি। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আলু দিয়ে কষিয়ে নেব, কারণ আজকে আমি মাটির নিচে আলু দিয়ে রান্না করব।
এদিকে আমার মশলাটা দেখেন কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাটির নিচের আলুগুলা দিয়ে দিব। আর এই আলুটা আমি যেভাবে রান্না করি, আমার ঘরে এই আলুটা রান্না করলে ভাতও বেশি লাগে আর আলুর তরকারিটাও বেশি লাগে। আর এই আলুটা কিন্তু কেটে রেখে দিলে এরকম কালো হয়ে যায় বা একটু অন্যরকম দেখা যায়, কালারটা চেঞ্জ হয়ে আসে। আর যখন রান্না করবেন দেখবেন যে কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর কালার চলে আসবে। আর অবশ্যই এই আলুটা গরম পানিটা কিন্তু ধুইতে হবে, আমি গরম পানিটা ধুয়ে নিছি। তো সবগুলো আলু এভাবে আমি দিয়ে মশলার সাথে মিক্সড করে নিলাম। আর এখন একটু পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম। একটু পানি দিয়ে আলুটা আমি দুই তিন মিনিট কষিয়ে নিব। এই আলু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই আলুতে একটু ঝোলের পরিমাণটাও বেশি রাখতে হয়, কারণ এটা গাঢ় হয়ে যায় রান্নার পরে। একটু ঝোল যত পাতলা রাখবেন দেখবেন যে রান্নার পরে যখন ঠান্ডা হয়ে আসবে তখন অনেকটাই গাঢ় হয়ে আসবে। তো দেখেন এই যে রান্না করতে করতে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যখন দিলাম তখন কিন্তু অনেক কালো ছিল, আর এই যে দেখেন রান্না করলাম আর চেঞ্জ হয়ে আসছে কালারটা। আর একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ঝোল অ্যাড করে দিব। এখন আমি ঝোলটা অ্যাড করে দিব, কারণ ঝোলের পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। বেশি না দিলে আপনার ঝোলটা গাঢ় হয়ে আসবে পরে, সেজন্য বেশি দিতে হবে। দেখবেন যে তোর ঝোল একদম পাতলা রাখবেন রান্না করার সময়, আর যখন দেখবেন যে ঠান্ডা হয়ে আসছে তখন ঝোলটা গাঢ় হয়ে একবারেই হয়ে গেছে। আর যদি ঝোলটা পাতলা না রাখেন তাহলে পরবর্তীতে কিন্তু খেতে পারবেন না, গাঢ় করে রাখলে কিন্তু খেতে পারবেন না। দেখেন যে আমি কীরকম ঝোল দিয়ে নিলাম। এখানে কিন্তু আমি গরম পানি দিয়ে দিছি। আর এখন মাছটাও দিয়ে দেব, আর বেগুনটা দেব কিছুক্ষণ পরে। যেহেতু বেগুনটা ভেজে নিছি সেই জন্য কিন্তু বেগুনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি কি পরিমাণ ঝোল দিয়ে নিছিলাম। আর ঝোল কিন্তু অতিরিক্তই দিতে হবে। এমনি নর্মালি যে পানিতে তরকারিতে ঝোল দেন তার চেয়ে কিন্তু দ্বিগুণ দিয়ে নেবেন। এখানে যে এখন বেগুনগুলো দিয়ে নিচ্ছি, যেহেতু বেগুনটা আমি আগে থেকে ভেজে রাখছিলাম সেজন্য বেগুনটা পরে দিয়ে নিলাম। আর ভেজে রাখলে, ভেজে নিয়ে বেগুনটা রান্না করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট তরকারির, আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি এইভাবে করি। তো এদিকে দেখেন আমার রান্না শেষ, ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসছে। আর আরও যত ঠান্ডা হবে ততই গাঢ় হয়ে আসবে, এই জন্য আমি এত পরিমাণ ঝোল রাখছি। আর দেখেন এই যে এদিকে রান্না শেষ করে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিছি। আর প্রথমে রান্না করার আগে পরিষ্কার করে নেই, আবার রান্না করার পরেও আমি পরিষ্কার করে নেই। আমি শুধু এই একটা তরকারি রান্না করি নাই, আরও ভর্তা দিছি আর একটা ভাজি করে নিছি। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।